আবু সাইদের জন্য, আবু সাইদকে আমরা সবাই সারা জীবন চিরকাল মনে রাখবো। এখানে বিথি বিথি অংশগ্রহণ করেছিল। এই প্রথম মেয়ে হয়েও যে আন্দোলনে অংশগ্রহণ করেছে, সে সাহস দেখিয়েছে যে মেয়েরাও পারবে। সে ওখানে শহীদ হয়েছে, বিথি শহীদ হয়েছে। আর এখানে আমাদের একটা ভাইকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। কেন ধরে নিয়ে গিয়েছিল? কারণ সে সত্য কথা বলেছে। সে কথা বলতে পারে, সে কেন কথা বলবে? সে অন্যায়ের বিরুদ্ধে কেন কথা বলবে? এই কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু এটা ঠিক করেনি তারা। এখানে সে বুঝিয়েছে যে তোমরা ভয় পেও না, আমরা আছি, আমাদের কেউ আটকিয়ে রাখতে পারবে না। আর এই জেন জেড, জেনারেশন জেড, 1995 থেকে 2010 সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তাদের জেন জেড, জেনারেশন জুমার বলা হয়। আর আমরা সবাই জেনারেশন জুমার, যারা ওখানে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি।
ওটা তো খাওয়া হবে না। আচ্ছা, এই পাশে।
মানে শেখ হাসিনা যখন চলে গেল
শেখ হাসিনা যখন চলে গেল, আমরা যখন এক দফায় আসি, শেখ হাসিনা এক দফায় আসি, তখন আমরা সবাই এই স্বৈরাচারী সরকারকে দমন করার জন্য সবাই একসঙ্গে হই, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে হই, সবাই গণভবনের দিকে রওনা দেই।
সবার বরাদ্দ তো এতটুকু গণভবনে
তখন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি পালিয়ে যায়, আমাদের দেখে ভয়ে পালিয়ে যায়।
একটু ইয়েতে কথা বলেন, আপনি কোন দিবে।
আচ্ছা, এমনি ওটা বড়।
আচ্ছা, এটা আমরা সম্পূর্ণ আঁকতে পারিনি, সময় পাইনি।
আমি একটু বাইরে, বুঝছেন, পরে বলতে পারবো
আর এখানে বলার পরেও আর আঁকিনি আর। এখানে একটা হেলিকপ্টার ছিল, আমরা আঁকার সুযোগ পাইনি। এখানে ছোট বাচ্চাটা যে কিনা খেলতেছিল, ইয়াতে
হ্যাঁ, আজকে আমি বলতে পারবো না, আমি হচ্ছে একটু বাইরে সারাদিনই ব্যস্ত থাকছি, 6টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, বিকালে মনে মেসেজ করে দিবে, যোগাযোগ করে রাখবে।
ছাদে খেলতেছিল, কিন্তু তার এই অধিকারটুকু নেই ছাদের মধ্যে খেলার। তখন হেলিকপ্টার দিয়ে তাকে গুলি করা হয়। এখানে শেখ হাসিনা ছিল, পুলিশরা ছিল। এখানে শেখ হাসিনা আঁকতাম আমরা, এখানে পুলিশরা আগে আটকে ছিল।
হেলিকপ্টারে উঠাই দেওয়ার জন্য।
আর সে যেদিন আমাদের গণ অভ্যুত্থান হয় সেদিন পুলিশও একটু পালাপালি করতেছিল, মানে পালাচ্ছিল, আর শেখ হাসিনা চলে গেছে।
আপনাদের বলার পরে ওটা আমরা যাইনি ওখানে। আচ্ছা স্যার।
না।